ফিলাডেলফিয়ার এক ভয়ানক জনপদ এটি, নাম কেনসিংটন। কেনসিংটন হল আমেরিকার মাদকের প্রধান কেন্দ্র, যা আজ এক ভিন্ন বাস্তবতার প্রতিচ্ছবি। এই অঞ্চলের জনজীবন এতটাই বিপর্যস্ত যে স্থানীয়রা এবং গণমাধ্যম একে এক ভয়ঙ্কর নামে ডাকে, Zombieland. এটি কেবল একটি ডাকনাম নয়, এক কঠিন বাস্তবতার করুণ চিত্র। কেনসিংটন আমেরিকার সবচেয়ে কুখ্যাত ড্রাগ হটস্পট। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ প্রকাশ্যে হেরোইন, ফেন্টানিল, জ্যানক্স, ক্র্যাক কোকেনের মতো মাদকদ্রব্য গ্রহণ করে। মাদকের প্রভাবে তাদের শরীর অসাড় হয়ে যায়। কেউ কেউ রাস্তায় দাঁড়িয়ে ঘুমিয়ে পড়ে, আবার কেউ জম্বির মতো টলতে থাকে। পুরো রাস্তা জুড়ে এই হৃদয় বিদারক দৃশ্য যে কারোর মনে হরর মুভির জম্বি দৃশ্য মনে করিয়ে দেয়। স্থানীয়দের দেওয়া Zombieland নামটি এখন সোশ্যাল মিডিয়া এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে জনপ্রিয়। কেবল মাদকাসক্তি নয়, কেনসিংটন অপরাধের এক বিশাল জাল দ্বারা বেষ্টিত। ফিলাডেলফিয়ার গড় অপরাধের হারের চেয়ে এখানে চুরি, ছিনতাই এবং সহিংসতা অনেক বেশি। এটি যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহৎ ওপেন এয়ার ড্রাগ মার্কেট, যেখানে মাদকদ্রব্য এতটাই সহজলভ্য যে তা শিউরে ওঠার মতো। গৃহহীনতার হার এখানে সর্বোচ্চ। অসংখ্য মানুষ রাস্তার ধারে তাঁবু ফেলে কোনো মতে জীবন ধারণ করছে। হেপাটাইটিস, এইচআইভি, ত্বকের সংক্রমণ এবং ওভারডোজের মতো স্বাস্থ্যগত সমস্যাগুলো এখানে অত্যন্ত সাধারণ ঘটনা। এখানে বসবাসকারী একটি বিশাল অংশের মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে। কর্মসংস্থান বা শিক্ষা সুযোগের অভাবে অপরাধ এবং মাদক নির্ভরতা বাড়ছে। শিশুদের জন্য এই পরিবেশটা বিশেষভাবে ভয়াবহ। তাদের চোখের সামনেই প্রতিদিন মাদক ব্যবহার এবং অপরাধের দৃশ্য ঘটে চলে। এক প্রজন্ম থেকে অন্য প্রজন্ম এই চক্রের পুনরাবৃত্তি হচ্ছে।
B B C, Vice, Guardian, New York টাইমসের মতো অসংখ্য আন্তর্জাতিক গণমাধ্যম কেনসিংটনকে আমেরিকার ওপিয়েট সংকটের গ্রাউন্ড জিরো হিসেবে উল্লেখ করেছে। ইউটিউব এবং টিকটকে কেনসিংটন জম্বিল্যান্ড লিখে সার্চ করলে লাখ লাখ ভিউওয়ালা অসংখ্য ভিডিও পাওয়া যায়, যেখানে মানুষ রাস্তায় দাঁড়িয়ে জম্বির মতো অদ্ভুতভাবে নড়াচড়া করছে বা অচেতন অবস্থায় পড়ে আছে। পুলিশ নিয়মিত অভিযান চালালেও মাদকের এই বিশাল নেটওয়ার্ককে পুরোপুরি দমন করা সম্ভব হচ্ছে না। এই সংকট মোকাবেলায় Philadelphia City Council safe injection site চালু করার কথা ভাবছে, যেখানে মাদক ব্যবহারকারীরা অন্তত নিরাপদে ইনজেকশন নিতে পারবে এবং ওভারডোজের শিকার হলে তাৎক্ষণিক চিকিৎসা পাবে। স্থানীয় চার্চ, এনজিও এবং স্বেচ্ছাসেবীরা খাবার বিতরণ, চিকিৎসা সহায়তা এবং পুনর্বাসনের জন্য মানুষকে উৎসাহিত করছে। এটি দারিদ্র্য, গৃহহীনতা এবং বৃহৎ ড্রাগ মার্কেটের এক বিষাক্ত সংমিশ্রণ। কেনসিংটন এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ওপেন এয়ার ফেন্টানিল মার্কেট। পাঁচ থেকে দশ ডলারের মধ্যেই মাদক সহজলভ্য। সাম্প্রতিক বছরগুলোতে জাইজালিন নামক এক পশুর ওষুধ ফেন্টানিলের সাথে মিশিয়ে বিক্রি করা হচ্ছে, যা ব্যবহারকারীদের শরীরে ভয়াবহ ক্ষত এবং পচন তৈরি করছে। ফিলাডেলফিয়ায় প্রতি বছর হাজার হাজার মানুষ ওভারডোজে মারা যায়, যার এক বিশাল অংশ আসে কেনসিংটন থেকে। নেশার পর মানুষ ঘন্টার পর ঘন্টা হেলে থাকে, দাঁড়িয়ে ঘুমিয়ে পড়ে বা অদ্ভুত ভঙ্গিতে ঝুঁকে যায়। অনেকে রাস্তার মাঝে পড়ে থাকে। বিবিসি, ভাইস, ফক্স নিউজের মতো সংবাদ মাধ্যমগুলো সবাই কেনসিংটনকে জম্বিল্যান্ড নামে রিপোর্ট করছে। যারা প্রথম এই এলাকা ভিজিট করছে বা এর ভিডিও ধারণ করছে, তারা এটিকে জম্বি মুভির দৃশ্যর মতো ভয়াবহ বলে মনে করছে। এখানে ড্রাগ বিক্রেতা প্রায় পুরো এলাকা নিয়ন্ত্রণ করে। গ্যাং সহিংসতা, ছিনতাই এবং গুলি এগুলো সাধারণ ঘটনা। পুলিশের উপস্থিতি থাকলেও অনেক সময় তারা ড্রাগ ব্যবহারকারীদের উপেক্ষা করে, কারণ সমস্যাটা এতটাই বিশাল যে ছোটোখাটো গ্রেপ্তার কার্যকর হয় না। গৃহহীন মানুষেরা শত শত তাঁবু এবং অস্থায়ী শেডে জীবন কাটায়, যা কেনসিংটনের নিত্যদিনের দৃশ্য।